আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। নবম পে-স্কেল ২০২৫ এবং পে কমিশন সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আমাদের কাছে এসেছে, সেটি আপনাদের মাঝে শেয়ার করছি। পে কমিশন তাদের রিপোর্ট হয়তো নির্ধারিত ৩ মাসের আগে সরকারের কাছে জমা দিবে, এমন একটি তথ্য এসেছে আমাদের কাছে। পে কমিশনের কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, তবে কমিশনের কাজের গোপনীয়তা বজায় রাখার জন্য তাদের কোনো মিটিংয়ের তারিখ বাইরে প্রকাশ করা হবে না। এখন আসি কিছু গুরুত্বপূর্ণ দাবি দেওয়া প্রসঙ্গে। এই দাবিগুলো নিয়ে বর্তমানে জোর আলোচনা চলছে। কিছু বিষয়ে এরই মধ্যে সবাই একমত হয়েছেন, যা নিয়ে আমরা আশাবাদী। এর মধ্যে কয়েকটি প্রধান দাবি হলো গ্রেড সংখ্যা কমানো, অর্থাৎ বর্তমানে যে ২০টি গ্রেড রয়েছে সেটিকে কমিয়ে ১২টি করার দাবি উঠেছে। নির্বাচনের আগে অর্থাৎ ২৬ জানুয়ারি থেকে নতুন পে-স্কেল কার্যকর করার দাবিও করা হয়েছে। আগের মতো ৩টি টাইম স্কেল ফিরিয়ে আনার দাবি করা হয়েছে। সিলেকশন গ্রেড পুনর্বহাল করার দাবিও রয়েছে। এছাড়াও পেনশনভোগীদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য দাবি উঠেছে। তবে একটি বিষয় জানিয়ে রাখা ভালো যে এই দাবিনামার খসড়া এখনও চূড়ান্ত হয়নি। আশা করা হচ্ছে এই সপ্তাহের মধ্যেই সব চূড়ান্ত হয়ে যাবে এবং আমরা আরও বিস্তারিত তথ্য জানতে পারব। আজ এ পর্যন্তই। পে-স্কেল সম্পর্কিত আরও কোনো নতুন তথ্য এলে আমরা আপনাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেব। আমাদের সাথেই থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।